Hi friends, back to my channel 3cs Vlog. Welcome to new day, welcome to new vlog. Good evening, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের সকলকে মেরি ক্রিসমাস, তার সাথে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, আজকে সন্ধ্যায় চলে এলাম নন্দিনী মেলায়। যেহেতু আজকে 31st December, তো 31st মানে বুঝতে পারছো রাত পোহালে 2025, তার আগে হচ্ছে 2024। তো ভিড়টা দেখতে পাচ্ছ, উপচে পড়া ভিড় পুরো একদম। যেহেতু রাত 12টার পর হচ্ছে সেই নিউ ইয়ার, অর্থাৎ 2025, অর্থাৎ 2025। তো এখন আমরা চলে এসেছি সেই নন্দিনী মেলা একদম গেটের সামনে দেখতে পাচ্ছ। যেহেতু মেলাটা বসছে তোমার রামনগর RS ময়দানে, এবং 25শে ডিসেম্বর যেহেতু শুরু হয়েছিল আর শেষ যেহেতু 31st, অর্থাৎ 6 দিন ব্যাপী সেই রামনগর RS ময়দানে কিন্তু এই নন্দিনী মেলাটা বসছিল। এই মেলা শুরু হয়েছিল কিন্তু 2008 সালে, আর দেখতে দেখতে 2024 রাত পোহালে 2025, অর্থাৎ 16 থেকে 17 পা দেবে। যেহেতু এখন 16 বছর পূর্ণ হলো নন্দিনী মেলা। তো আজকে 31st মানে বুঝতে পারছো প্রচুর এনজয় হবে মেলার মধ্যে, এবং কত কি নন্দিনী দেখবো এবং নন্দিনী খুঁজে আজকে বেরিয়ে পড়েছি আমি, মৃণাল, আকাশ, অয়ন সবাই কিন্তু আজকে বেরিয়ে পড়েছি সেই নন্দিনী মেলায়। যেহেতু নন্দিনী মেলার মধ্যে আজকে রয়েছে প্রচুর খাবার দোকান, চারদিকে কাপড়ের স্টল, তোমার কসমেটিক দোকান, বিভিন্ন ধরনের কিন্তু দোকান আছে। আর যেহেতু এখন উইন্টার সিজন, আর উইন্টার সিজনে দেখতে পাচ্ছ উইন্টার কালেকশন সব দোকানগুলো কিন্তু বসছে এবং লেটেস্ট লেটেস্ট কিন্তু কালেকশন রয়েছে এবং ইউনিক সব কালার ডিজাইন। তো প্রচুর কিন্তু ভিড়, বাইরে ঠেলা ঠেলি, এদিকে ঠেলে সেদিকে ঠেলে, কোন দিকে যাব খুঁজে পাচ্ছি না। একবার মোবাইল নিয়ে উপরে পড়ে যায়, একবার মোবাইল নিয়ে নিচে যাই, তো কোথায় যাচ্ছি বুঝতে পারছি না, কিন্তু চলে যাচ্ছে সামনের দিকে ঠেলতে ঠেলতে চলে এলাম একটা লেডিস কাউন্টারের সামনে। তো প্রচুরই স্টল বসছে এই জায়গাটা দেখতে পাচ্ছ, দুপাশে কিন্তু তোমার স্টলের দোকান সব বসছে। এই স্টলগুলো কিন্তু যে দোকানদারগুলো অনেক দূর থেকে কিন্তু আসে এবং প্রচুর কালেকশন নিয়ে কিন্তু এরা আসে। যেহেতু 6 দিন ব্যাপী যেহেতু মেলা বসে এবং এক্সট্রা আরো 2-3 দিন থাকে মেলা, যেহেতু পরপর মেলা শুরু হয়ে যায়, তোমার বালিশাই মেলা বলো, গান্ধী মেলা, যেহেতু এখন গান্ধী মেলা শুরু হয়ে গেছে রিসেন্ট। তো দেখতে পাচ্ছ সামনে থেকে ভিড়টা দেখতে পাচ্ছ, কিন্তু এটা যত রাত বাড়বে তত আরো ভিড় বাড়বে, পুরো জনসমুদ্র হয়ে যাবে, বুঝতে পারছো। মানে 31st আর পরের দিন হচ্ছে নিউ ইয়ার, তো রাত 12টার পর কিন্তু সেলিব্রেশন বিশাল হবে। তো আজকে নাচ গানও হবে, যেহেতু প্রোগ্রাম চলছে তোমার 25শে ডিসেম্বর থেকে 31st পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা প্রোগ্রাম হয়। আজকে যে প্রোগ্রামটা পুরো জমজমাট একটা প্রোগ্রাম, গা গরম করা, যেহেতু ঠান্ডায় একদম গা গরম করে নেব। তো এখন ঠেলতে ঠেলতে সামনে দিকে যাচ্ছি, যেহেতু মৃণাল রয়েছে, আকাশ রয়েছে, অয়ন রয়েছে, ভয় নিয়ে একদম ঠেলাঠেলি করে সামনের দিকে যাচ্ছি। সামনে ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু ভিড় হয়েছে। আর যেদিকে তাকাও পুরো মাঠ জুড়ে কিন্তু দোকান, তোমার আচার দোকান, সেই স্টেশনারি দোকান, কাপড় দোকান, বিভিন্ন ধরনের দোকান। এবং এখানে আরো তোমার যে ব্ল্যাঙ্কেটের দোকানগুলো কিন্তু দেখতে পাওয়া যায়, স্টলগুলো, ব্ল্যাঙ্কেটের প্রচুর কালেকশন এখানে থাকে এবং দামও খুব একটা বেশি নয়, 350, 400, 300 এরকম কেজি থাকে। দেখো সামনে ভিড়, দেখো ভিড়টা আরো যত রাত বাড়বে না আস্তে আস্তে এই গলি দিয়ে কিন্তু আর হাঁটা যাবে না, তখন পুরো ভিড়ে ভর্তি হয়ে যাবে। আর যেদিকে তাকাবে শুধু মানুষ আর মানুষ। যেহেতু আজকে বছরের শেষ দিন আর রাত পরে নতুন বছর শুরু হবে, যেহেতু আমি, আকাশ, মৃণাল, অয়ন সবাই কিন্তু হাত ধরে হাঁটছিলাম, এত ভিড়, কেউ কোথাও যদি ছন্নছাড়া হয়ে যায় তার জন্য কিন্তু সবাই হাত ধরে হাঁটছিলাম। তো ঠান্ডাটাও জোর দিয়েছে, যেহেতু কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা, আর আজকে যে ঠান্ডাটা বাইরে পুরো একদম কনকনে ঠান্ডা দিয়েছে, মনে হচ্ছে দেখো মাইনাসের দিকে টেম্পারেচার নেমে যাচ্ছে। তো সামনে থেকে হাঁটছি দেখো কিন্তু মৃণালের আর আকাশ আর অয়ন ওরা কিছু যেন একটা মেলার মধ্যে খুঁজছে, খুঁজতে খুঁজতে চলে এলাম ব্ল্যাঙ্কেটের দোকানে। ভাবছিলাম ব্ল্যাঙ্কেটটা তুলে গায়ে একটু জড়িয়ে দিব, কেননা এত ঠান্ডা ভাই। আর আকাশ তো কানে মোবাইল দিয়ে মাথায় হেলমেট চেপে রেখেছে, কেননা তার পুরো ঠান্ডায় পুরো জমে যাচ্ছে বলছে, এত ঠান্ডা সে হেলমেট আর খুলছে না। তো চারদিকে দোকান দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে দেখো সব লেডিস কাউন্টার রয়েছে, জেন্টসের সব হুডি, জ্যাকেট, সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। যেদিকে তাকাও শুধু তোমার দোকান আর স্টল, বিভিন্ন ধরনের স্টল রয়েছে। তো ঠেলতে ঠেলতে সামনের দিকে যাচ্ছি, তো কিছু একটা খোঁজের দিকে যাচ্ছি, নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। তো এখন আমরা সেই মূল প্রোগ্রাম যেখানে হচ্ছে সেখানে প্রবেশ করবো, কেননা একটু গাটা গরম করতে হবে, এত ঠান্ডা যে আর বলা যাচ্ছে না। তো চলো একটু ভিতরে গিয়ে একটু গা গরম করে নিই, যেহেতু প্রোগ্রাম শুরু হয়ে গেছে এখন। তো ভিড়টাও দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, কিন্তু রাত 12টা বাজার সাথে সাথে কিন্তু প্রচুর এখানে আতশবাজি খেলা হয় এবং তোমার নতুন বছরকে বরণ করে নেওয়া হয়, সেই নিউ ইয়ারের সেলিব্রেশনটাও হয় খুব মানে জোর কদমে কিন্তু হয়, যেটা রাত 12টা বাজার সাথে সাথে কিন্তু হয়। দেখতে পাচ্ছ এখানে সব গেঞ্জির কালেকশন রয়েছে, হুডির কালেকশন, শাল, কুর্তি, বিভিন্ন ধরনের কিন্তু স্টল রয়েছে। এবং সামনের দিকে ঠেলতে ঠেলতে যাচ্ছি, দেখো ভিড়টা যত রাত বাড়ছে আস্তে আস্তে কিন্তু ভিড় জমছে। দেখো ঠান্ডার মধ্যেও গরম হয়ে যাচ্ছে বডি মাঝে মাঝে, কিন্তু গরমটা কেন হচ্ছে তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা যাব সে মূল প্রোগ্রামের কাছে, কিন্তু যেতে হলে অনেকটা ভাই ঠেলাঠেলি করে যেতে হবে, কেননা এত ভিড়, তো বুঝতে পারছো। আর তারপর এপাশে চলে এলাম সেই কিডস জোন, যেখানে দেখো ছোটদের সেই লাফালাফি করা যে জাম্পিং এটা রয়েছে। এদিকে দেখো দোকানও বসছে, এগুলো কিন্তু প্রত্যেক বছর সেম জায়গায় বসে, নাগরদোলা বসে, ডিস্কো কার, সব ধরনের কিন্তু এখানে। আর আগের বছর তো আমরা নন্দিনী মেলায় এসে প্রচুর বেলুন ফাটিয়েছিলাম বাইরে, সে মানসদা বলো আর ফ্রেন্ডস আমি দুজন কিন্তু বেলুন ফাটিয়েছিলাম, অনেকগুলো গিফটও পেয়েছিলাম। কিন্তু এবছর মানসদা আসেনি, আমিও বেলুন ফাটাতে পারলাম না, যেহেতু এবছর ঠান্ডাটাও সেরকম দিচ্ছিল আর একটু রেট বাড়া নিচ্ছিল। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখো এখানে একটা ছোটদের সে কিডস জোন রয়েছে। এখানে ইচ্ছে হচ্ছিল একবার লাফানো, মৃণালকে বলছিলাম মৃণাল চল একটু লাফাবো। মৃণাল বললো দেখো দাদা তুমি তো বড় হয়ে গেছো, তোমাকে আর লাফানো লাফাতে দেবে না, যেহেতু ফেটে যেতে পারে। আর এখানে টয় ট্রেন রয়েছে, এটাও বসার ইচ্ছে ছিল কিন্তু বসতে পারিনি, এতটাই ভিড় যে বসার মতো আর সময় পাইনি। যেহেতু পুরো মেলাটা আজকে কভারেজ করতে হবে, আর পুরো যেহেতু 31st বুঝতে পারছো একটু এনজয় এনজয় ভাব রয়েছে। এদিকে নাগরদোলা দেখো, নাগরদোলা তো আমার প্রচুর বসতে ভয় লাগে, কারণ কোনোদিন বসিও নি। আর বিশেষ করে ডিস্কো কারে আমি একবারও কোনোদিন বসিনি। একবার বসার চেষ্টা ভাবছিলাম বসবো বলে, কিন্তু এই যে ঝাঁকুনিগুলো দেয় না, আমার বসতে বড় ভয় লাগে, মাথা ফাথা যেন ঘুরে যায়। তো এখন দেখো ভিড়টা দেখতে পাচ্ছ সামনের দিকে, যেহেতু এই সাইডটা দেখতে পাচ্ছ প্রোগ্রাম হচ্ছে ভিতরে। তোমার এ দেখো এখানে একটা তোমার নাগরদোলা মতন রয়েছে, ঘুরছে। ইচ্ছে হচ্ছিল এর উপরে একটু ঘুরে নিতে। এখানে দেখো লাফ জাম্পিং এ রয়েছে, তোমার এখানে লাফাতেও ইচ্ছে করছিল কিন্তু লাফাতে পারলাম না। ডিস্কো কারটা দেখো কিভাবে ঘুরছে, দেখো মিনালও বসতে চেয়েছিল কিন্তু ওকে বসতে দিইনি, ভাই তুই বসিস না, আমার তো ভালো লাগছে না, তা তুই বসবি কোথায় কি হয়ে যাবে, তখন বমি বমি করে একাকার হয়ে যাবে, মেলা ঘোরাটাও শেষ হচ্ছে। চলো এখন একটু লাফালাফি করে নি, শুরু হয়ে গেছে এখন প্রোগ্রাম, দেখতে পাচ্ছ প্রচুরই ভিড়। যেহেতু বলছিলাম তোমাদের যত রাত বাড়বে প্রচুর ভিড় হবে, এখন কোনো কথা হবে না, এখন শুধু নাচা হবে, ড্যান্স হবে আর শরীর গরম করতে হবে। চলো একটু ড্যান্স করে নি, তারপর কথা হবে না। আর নিউ ইয়ারটা সেলিব্রেশন যেহেতু করে নিবো, এখন আর বেশি কথা বলবো না, এখন একদম নাচের মুডে রয়েছি, যেহেতু শরীর গরম করতে হবে, এত ঠান্ডা। তো চলো ব্লগটা দেখতে থাকো আর ড্যান্স আমরা করে নি, তোমরাও এনজয় করো। তো চলো।
Attention please. Nandini मेला में आए हुए सभी दोस्तों को नए साल की हार्दिक शुभकामनाएं। Happy New Year 2025.
আমরা এই মুহূর্তে আমরা 2025-কে আমরা বরণ করে নিলাম এবং 2024-কে আমরা বিদায় জানালাম। এই 2025-এ যাতে আপনারা যাতে প্রত্যেকে যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাদের পরিবার যাতে প্রত্যেকের যাতে পারিবারিক জীবন যাতে সুখে শান্তিতে যাতে সমৃদ্ধ থাকেন, এটা আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা এই আশা প্রত্যাশা করি।
Happy New Year 2025.
এবং প্রত্যেক বছর আপনারা যেভাবে সহযোগিতা সহানুভূতি করে থাকেন এই nandini mela ramnagar উৎসব পরিচালনা করার ক্ষেত্রে, তার জন্য আমরা আপনাদের প্রত্যেককেই রামনগর এক পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। সেই সাথে এই nandini mela 2009 সালে যার শুরু হয়েছিল, একে একে 16তম বর্ষে পদার্পণ করেছে।
Attention please.
এই nandini mela ramnagar উৎসব এই এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতা, সহানুভূতি ও ভালোবাসাকে পাথেয় করে একে একে 16তম বর্ষে পদার্পণ করেছে এই nandini mela ও ramnagar উৎসব।
Nandini मेला में आए हुए सभी दोस्तों, नए साल की प्यार भरी शुभकामनाएं।
আমরা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি এই এলাকার সর্বস্তরের মানুষকে, আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। পুলিশ প্রশাসনকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। আমাদের ব্লকের সর্বস্তরের কর্মীবৃন্দকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এই এলাকার সর্বধর্মের, সর্বস্তরের, সর্বধর্মের, সর্ববর্ণের মানুষকে আমরা এই মুহূর্তে 2024 এবং 2025-এর সন্ধিক্ষণে দাঁড়িয়ে 2025-এ আমরা পদার্পণ করেছি। এই 2025-কে নিয়ে কিছু কথা শুনে নেব আমাদের সকলের শ্রদ্ধেয় রামনগরের উন্নয়নের কাণ্ডারি, রামনগরের রূপকার, রামনগরের নবরূপকার, রামনগরের অভিভাবক, রামনগরের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চরণ স্যার মহোদয়ের কাছ থেকে।
আপনাদের প্রত্যেকে নতুন বছরে সবাইকে প্রণাম জানাই, শত মস্তক প্রণাম জানাই আপনাদের আশীর্বাদ ভালোবাসাকে, আপনাদের আশীর্বাদ ভালোবাসাকে নিয়ে আগামী দিনে চলার পথে আপনার সাথী, সহযোগী এবং আমরা যারা আজকে দাঁড়িয়ে আছি আপনাদের আশীর্বাদে,
লাইটটা একটু পেছনের দিকে।
লাইটটা অলয় জ্বালিয়ে রাখবেন। হ্যাঁ, এবার সেক্ষেত্রে আপনাদের বলি যে আপনাদের আশীর্বাদ ছাড়া এ ধরনের কর্মকাণ্ডে আমরা সংযুক্ত হতে পারতাম না। তাই আপনাদের নত মস্তকে রামনগর এক পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপনাদের শত নমস্কার প্রণাম জানিয়ে আগামী দিনে আমরা উজ্জ্বল নক্ষত্র হিসেবে রামনগর 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এগিয়ে যাওয়ার পথে আপনারা প্রেরণা দেবেন, এইটাই।